والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون ان معبیہ رضی اللہ تعالیٰ عنہ قال قال رسول اللہ صلی اللہ علیہ وسلم مجرد اللہ خیران نفقہو فی الدین راہ البخاری ان عثمان رضی اللہ تعالیٰ عنہ قال قال رسول اللہ صلی اللہ علیہ وسلم খেরুক মন্ত আল্লামাল কোরআন বখারি অসলিম সম্মানিত তাৎক্ষণিক প্রোগ্রামে উপস্থিত এলাকাবাসী প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসুলের ওপর সল্লাহ আসা আমরা ইচ্ছা করলেও যখন তখন আপনাদের পাচে আসতে পারি না। গাায়বান্ধ জেলার লোককে আতীয়তার সুবাদেই ভালবাসি বলে আমার আন্তরিক দাবি ও। আন্তরিক কথা গাইবান্ধা আসলে শ্বশুরবাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ ফাঁসি চাঁদপাড়া বাইশপুর হলেও যেহেতু গাইবান্ধা জেলা পুরো গাইবান্ধার উপরে এরকম একটা ভালো ধারণা থেকে যায় প্রোগ্রামে বিভিন্ন জায়গায় আসলে আত্মীয়তার জোরালো দাবি রেখে কথা বলা হয় আমরা এই গ্রামে হঠাৎ করে চলে আসব এমনটা মনে করিনি তো তা এই গ্রামেরও একটা সৌভাগ্য মনে করি আমরা যে এ একটি প্রতিষ্ঠান যার নাম আসালাফিয়া রহমানিয়া মাদ্রাসা সালাফি রহমানিয়া মাদ্রাসা জামিয়া সালাফিয়ার শাখা হিসাবে অত্র প্রতিষ্ঠানটিকে এই নামে গ্রহণ করা হয় আর এই প্রতিষ্ঠানটি এবছরই জানুয়ারি থেকে চালু হবে এ আশায় আমরা অতীব অল্প পরিসরে অল্প সময়ে আপনাদের সামনে ঘোষণা দেওয়া হবে বলেই উপস্থিত মর্মে আপনাদের সাথে জরুরি কয়েকটি কথা তার প্রথম কথাটা হচ্ছে আমরা এখানে উপস্থিত অল্প কয়েকজন হলেও আল্লাহ এবং আল্লাহ রসলের কথাটা আমরা যা বুঝব সেটাকে সেভাবে মলায়ন করার চেষ্টা করব আল্লাহ তাআলা বলেন কুল্লাহালিয়স্তাবিল আমা ওয়াল বাসীর হে নবী আপনি বলুন যারা শিক্ষিত মানুষ আর যারা অশিক্ষিত মানুষ তারা কি সমানা তারা কেন চিন্তা ভাবনা করে না তার মানে যারা জানে বিদ্যা অর্জন করেছে তারাই আল্লাহকে চিনবে আল্লাহ বলছেন আপনি এই জ্ঞান অর্জন করুন যে আল্লাহ ছড়া কোন মাবুদ নেই এইটা আগে আপনি জেনে নেন আল্লাহ আমাদের নবীকে বলছে তারপরে বলেন আস্তাক্লা বিলাই আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি তার কাছে ফিরে যাব যে এই কথাটা যে বলবেন তো এর আগে আপনি জেনে নেন যে আল্লাহ আছেন আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এটা জেনে নেন আবু হরায়রা রাজি আল্লাহ আনহ বলেন আল্লাহ নবী বলেছেন যে যে কোনো ব্যক্তি আজনাবা ধাম্বান পাপ করল তোমা কালা তারপর বলল রব্বি আজনাবতো ফাঁক ফেরিলি। হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো। এই কথা যদি কেউ বলে যে আল্লাহ আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো তখন আল্লাহ তালা বলেন ও তোর মুখামুখি আর শোনা যায় না কথা আল্লাহকে তো আর কেউ দেখতে পাবে না কেউ যখন বলে যে আল্লাহ আমার পাপ হয়েছে ক্ষমা কর তখন আল্লাহ তার কথার উত্তরে বলেন আ আলেমা আব্দি আল্লাহ রব্বান আমার দাস দাসী মানুষ পুরুষ নারী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন এক হুহ এক ফের লহ যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন আসলেই কি ও জেনে বলছে আমাকে যে বললো যে প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো এই কথা যে ও বললো তা জানে যে আমি ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি পাপ হয়েছে এই জন্য বলছে যে আস্তা ফেরল অত বেলেই। আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষে চাচ্ছি তোমার কাছে ফিরে যেতে চাই এই কথা যে বলল তো আসলেই কি জানে যে আমি ক্ষমা করতে পারি শাস্তি দিতে পারি এটাই যদি ও জেনে শুনে বলে থাকে তো আমি তাকে ক্ষমা করে দিলাম তোমা মাকা তারপর দিন যায় রাত্রি যায় দিন যায় রাত্রি যাই ও লোকই আবার পাপ করে ফেলেছে তো আবার বলছে প্রতিপালক আমি তো আবার পাপ করে ফেললাম তো আমাকে ক্ষমা করো তখন আল্লাহ ওই বাক্যই বলেন আর আলেমা আব্দি আমার দাস দাসী পুরুষ নারী কি জানে আন্নাল্লাহ রাব্বান তার একজন প্রতিপালক আছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন এইভাবে কি জানে যদি জেনে বলে থাকে কফার তোলাহ আমি তাকে ক্ষমা করে দিলাম তো এইরকম যদি আবারও ঘটে তো ক্ষমা করবো আদম সন্তানের এইভাবে যদি ঘটতেই থাকে আর আমাকে যদি জেনে শুনে বলে তা আমি ক্ষমা করে দেব রাজিয়াল্লাহ তালা আনহ বলেন একদা ইবলিশ আল্লাহকে বলছে যখন আল্লাহ ইবলিশ কে বললেন ইবলিশ তুই তো আদমকে মেনে নিলি নেয় ফেরেস্তারা তো ঠিকই মেনে নিল তুই তো মেনে নিলি না তুই এখান থেকে সরে যা তখন বুঝলো আমাদের রাজশাহী মানে ইবলিশের সব বিদ্যা আছে যখনই আল্লাহ বলেছেন তুই এখান থেকে সরে যা তখন ইবলিশ বুঝেছে যে আমি জাহান্নামে নামে যাব এতে বুঝে নিয়েছে এখন ইবলিস মনে করছে যে আমি একাই যাব জাহান নামে আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব তখন বলছে যে ঠিক আছে আমি সরে গেলাম তবে আমার একটা কথা শুনতে হবে তা আল্লাহ বললেন কি কথা শুনব তো ও বললো যে আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলাইয় কে আমাকে কে আমার পর্যন্ত আল্লাহ বললেন ঠিক আছে তোর কথা মেনে নিলাম ইবলিস বললো যে ঠিক আছে আপনার রহমত থেকে আমি সরে গেলাম তবে কেয়ামাত পর্যন্ত বাঁচার সুযোগ দিতে হবে তা আল্লাহ বললেন যে ঠিক আছে তোকে একটা সময় দিলাম আমাদের কাছাকাছি ওই রকমই পর্যায়ে হবে একটা সময় দিলাম তো সময়টুকু পেয়েই ইবলিস বলছে যে রব্বি হে আমার প্রতিপালক দেখেন ও কিন্তু আল্লাহকে মেনে নিচ্ছে ভাষাটা দেখেন রব্বি হে আমার প্রতিপালক বে ইজতে কালালেখা তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম তার মানে তার বিদ্যার অভাব নেই রব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম লাউবিয়াল ইনসানা মাদামা তারাহুমতি আযাদিন আদমের ছেলেমেয়ে গ্রামে ভুল পথে নিয়ে যাবো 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 যতদিন তার দেহে শ্বাস থাকবে তাকে জাহান নামে নিয়ে যাওয়াই আমার মৌলিক লক্ষ্য আমি একাই নামে যাব না যে কোন মূল্যে তাকে আমি করাবো আমি তাকে নিয়ে যাব। তোমার সম্মানের কসম করে বলছি এই পর্যন্ত ইবলিশের বক্তব্য এখন তার সামনে আল্লাহ বলছেন যেটা আমাদের সাথে সম্পৃক্ত কথা এখন আল্লাহ বলছেন যে ইবলিশ শোনে রাখ ও ইজ্জতি ও জালালি ও ইরতেফায়ে মাকানি আমার ইজ্জতের কসম আমার সম্মান মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমাকে জেনে ততবার আমি তাকে ক্ষমা করে দেব তবে এই কথা বললেন না যে তুই তাকে পাপ করাতে পারবি না এই কথা বললেন না বললেন যে আচ্ছা ঠিক আছে আদম সন্তান পাপ করার পরে যদি আমাকে বলে যে ভুল হয়েছে তো আমি কি করব করবো তবে বলতে হবে আমাকে এটা থেকে গেল মানে আমাকে বলতে হবে এই কথাটাতে আরেকটা কথা বলে নিয়ে আমরা কাছাকাছি অংশ শেষ করব বাকি পরের অংশ

তখন মজিমনে যাব বলছেন লব্বায় কয়েক জি প্রস্তুত বলেন আল্লাহ নবী কি বলছেন বলেন আমি প্রস্তুত আবার বলছেন মজ তখন মজ বলছেন যে লব্বায় উপস্থিত বলে প্রস্তুত আমি কি বলছেন বলে আবার বলছেন মজ তো মজ রাজন দল বলছেন লব্বায় কাদি আমি প্রস্তুত এখন একটা কথা যে তিনবার বললেন কেন তিনবার বললেন এই জন্য যে মজ যেন খুব প্রস্তুত হয় কথা শোনার জন্য কথা যেন ভুল না হয় আর এটা একটা কারণ আমি যখন কথা বলি তখন কোন মানুষ গল্প করবে কোথাও প্রয়োজনীয় কথা বলবে এটা আমি গ্রহণ করি না আল্লাহ রসুলের পাশে আছেন মজ একটা কথা বলবেন তাই কিভাবে প্রস্তুত করছেন তিন তিনবার এখন বলছেন আল্লাহর নবী আচ্ছা বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওনাটা কি আমরা আল্লাহর কাছে কি পাই সেটা আমরা নিয়ে নিব আল্লাহ আমাদের কাছে কি পান যেটা আল্লাহ নিয়ে নিবেন তখন মহাজিবনে যারা বলছেন যে আল্লাহ আলম আল্লাহ আল্লাহ রাসুল ভালো জানেন আল্লাহ রসুল্ আলম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে আমি জানি না তখন আল্লাহ রসুল বলছেন শোনো আমরা শেরেক করব না এটা তিনি পান শিরিক না করাটা আমাদের কাছে পাওনা যদি কেউ আমরা শিরিক করি তাহলে তার পাওনাটাকে অস্বীকার করলাম বললাম যে আপনি আমাদের কাছে এটা পান না এটা লোকের কাছে দশ হাজার টাকা আপনি দিয়েছেন কর্য তো চাইতে গেলেন তখন ও কি বলল অস্বীকার করলো তো আপনার অবস্থাটা কেমন হবে অবাক কথা টাকা দিলাম আর আপনি অস্বীকার করছেন তো আল্লাহ আমাদের কাছে পাই সেরেক না করা এটাই তার পাওনা তো আমরা যদি সেরে করি তাহলে তার পাওনাকে কি করলাম অস্বীকার করলাম এটা হলো তার পাওনা আমরা কি তার কাছে পাই তার কাছে পাই যে তিনি আমাদের শাস্তি দিবেন না এটা আমাদের পাওনা তিনি আমাদেরকে শাস্তি দিতে পাবেন না এটা হলো পাওনা তা আমাদের পাওনাটা আগে আদায় করতে হবে না তার পাওনাটা আগে আদায় করতে হবে কার পালন আগে আদায় করতে এই যে মলা রাসূল বলেছেন মান মাতালাই শরী বিল্লাহ ফাদাখালাল জান্নাত কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে এই কারণে আল্লাহ রাসূল বলেছেন মান কানা আখির কালামে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত মরার সময়তে কেউ যদি শেষ বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে তো আল্লাহ পাওনা আর আমাদের পাওনা বুঝতে পারলাম তো জানার বিষয়টি বক্তব্য দিলেন এমন যখন বসে আছি ফাতা ফা খাতা বা খুত বাতানু কাত্ত। এমন বক্তব্য দিলেন যে বক্তব্য আমরা কোনোদিন শুনিনি তো তিনি বললেন বক্তব্যে লাউ তালাম না মালাম তুম কাসির ওয়ালা জাহিক তুম পৃথিবীর মানুষ শোনো আমাদের নবী বলছেন আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে পৃথিবীর মানুষ শোনো আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি জানতে আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি চিনতে তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে কম কম হাসতে তো দেখি নাতি নাতিনি নিয়ে বেশ আনন্দ ফুর্তিতে দিন কাটে কে কখন কাঁদে বারোটা একটা পর্যন্ত গল্প চলে টিভি চলে দোকান চলে কে কাঁদে তবে পৃথিবীতে অনেক মানুষই কান্নাকাটি করে আমি আর আপনি না করলেও আমি আর আপনি করি না এ কথার অর্থন এই নয় যে কেউ করেন অবশ্যই পৃথিবীতে বহু মানুষ আল্লাহর ভয়ে কান্না কাটি করে আমরা না বুঝে দিন কাটাই যেমন আল্লাহ রসুল বললেন যে দেখো বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ মেকি আল্লাহর কাছে পেশ করা হয় আমার মনটা চায় আল্লাহ যখন আমার পাপ নেকিটা দেখবে তখন নাম রোজা অবস্থায় দেখুক এই জন্য আমি রোজা থাকি আমার কথাটা বুঝেন আল্লাহর নয় বৃহস্পতিবার সোমবার রোজা থাকতা শ্যাম থাকা ভালোবাসতেন কেন মানুষের পাপ নেকি সপ্তাহে দুই দিন আল্লাহর কাছে পেশ করা হয় কোন কোন বারে সোমবার আর বৃহস্পতিবার তা আমার নবীয় মানুষ আমাদের তো তিনি চাইতেন যে আমার সাপ্তাহিক এই নেও আমার পাপ নিকিটা নেও আমি রোজা অবস্থায় আছি এটা তোমাকে দেখাতে চাচ্ছি আমি ভালোবাসি যে আমার রিপোর্টটা দেখুক সেম রোজা অবস্থায় বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কোন মাসে সাবান মাসে তো এক তারিখ থেকে একবারে বিশ পঁচিশ সাবান পর্যন্ত সেম থাকতেন আজ মনে হয় রিপোর্ট আজ মনে হয় রিপোর্ট আজ মনে হয় রিপোর্ট এইভাবে সেম রোজা থাকতে থাকতে কতদিন পর্যন্ত বিশ পঁচিশ পর্যন্ত থাক আর এক হাদিস অনুযায়ী আমরা অন্তত থাকবো পনেরোই শ্রাবান পর্যন্ত রাসুলের জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে রিপোর্ট ধরার জন্য প্রথম সাবান থেকে লম্বা টাইম সিএম থাকতেন রোজা থাকতেন ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলমা গাইবান্ধা রংপুরের আলেম ওলমা কিভাবে জেনে নিল সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে রাতে গোসল করে গোলাপ গায়ে মেখে আতর গায়ে মেখে দিনে রোজা থাকে নগদ মিথ্যে কথা তো বহু মানুষ কাঁদে বহু মানুষ রোজা থাকে আল্লাহর ভয়ে আমরা এখন জানি না বুঝি না চেষ্টা করি না এর অর্থ এই নয় যে আমার মতো সবাই আমার মতো সবাই নয় আপনার মতো সবাই নয় আল্লা যে যেমন জানবে সে তেমন মানবে যখনই আমি রাতে উঠে কিছু বলার চেষ্টা করি মানুষ হিসাবে তখন আমি বলি যে জামিয়া সালাফিয়ে তুমি কবুল করো দিয়ে তোমাকে মানুষ চিনবে দিয়ে তোমাকে মানুষ জানবে তুমি বলেছি

মোলোমারা নবীর উত্তরাধিকারী হিসেবে কি নিবে বিদ্য়ে নবী